এটা আমাদের বাড়ি মালিক, আর আজ কাজটা পুরো ফিনিশিং হয়ে গেছে, তাই বাড়ি মালিক বলছে কাজটা খুব সুন্দর হয়েছে।
ছোটই বেশি ভালো
আর বেনুর জন্য বলছে আচ্ছা কাম কিয়া। তো তোমরা বেনুর জন্য একটা অবশ্যই লাইক কমেন্ট করবে।
ওইখানটা কি দিলি না
আমাদের ষষ্ঠী আর বেনু করেছে এই কাজটা।
দিয়ে
আর আমাদের দুর্য আছে ওখানে, ইদু আছে। আজকে কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, পুরো কমপ্লিট।
ओके, मैं चालू करने के टाइम में आया था।
আচ্ছা আচ্ছা, তুমি চালু করনে কে টাইম আয়া থা। এই ফাটি মাটি চিত করে রাখলে পরে এগুলো সব খারাপ হয়ে যাবে, বুঝলি তো। আর ফাটিকাগুলো ধর, ফাটিকাগুলো ধরিলে একটু ধরে ধরে করিলে ভাড়ার মালের এমনি কত দাম, কত কষ্ট করে ভাড়ার মাল করতে হয় সেটা ঠিকাদাররাই বুঝতে পারবে। আর তোমরা মিস্ত্রিরা ভাড়ার মালগুলো এখানে সেখানে টান মেরে দাও, বুঝলে তো। তো আমাদের ঠিকাদার ভাইরা তোমরা একটু বলবে ভাড়ার মালগুলো করতে কতটা কষ্ট হয়, তোমরা একটু হেল্পার মিস্ত্রিদের ঘরে একটু বুঝিয়ে বলো।